নমস্কার, Sokher Rannaghar-এ সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, যেটা খুব অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যাবে আর খেতেও খুব সুস্বাদু হয়। প্রথমে পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে দুই মুখ কেটে নেব। তারপর পটলগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। লবণ হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল করে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই তেলে ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। তারপর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা ভাজতে থাকবো। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো। এবার ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে কষতে থাকব। যখন মশলাটা ভালোভাবে কষা হয়ে যাবে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলোর সাথে মশলাটা মিশিয়ে নেব। মিনিট দুয়েক এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব অল্প পরিমাণ জল। জলটা শুধুমাত্র পটলটা সেদ্ধ করার জন্যই প্রয়োজন, সেই পরিমাণেই জল দিতে হবে। কিছুক্ষণ ফুটতে দেব। যখন জলটা শুকিয়ে যাবে আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। ভালোভাবে নাড়াচাড়া করে ফুটতে দেব। নামানোর আগে দেব স্বাদ মতো চিনি আর গরম মশলার গুঁড়ো। মিনিট দুয়েক রান্না করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুধ পটল। খুবই সহজে অল্প সময়ে পটলের একটা দারুণ রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। রেসিপিটা সবাই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর কমেন্টে জানাতে পারেন আপনাদের ফেভারিট পটলের রেসিপি কোনটা।